মহার্ঘ ভাতা নিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুণ সুখবর। পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা বাস্তবায়ন সহ নতুন প্রস্তাব সরকারের। The daily Ittefaq পত্রিকায় বলা হচ্ছে, মহার্ঘ ভাতা নিয়ে কি সিদ্ধান্ত হলো জানালেন অর্থ উপদেষ্টা। তেত্রিশ মিনিট আগের এই নিউজ। দৈনিক শিক্ষা ডট কম পত্রিকায় বলা হচ্ছে, পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতার দাবি, নেতাদের ডেকেছেন প্রধান উপদেষ্টা। মহার্ঘ ভাতার বিষয়ে যা বললেন অর্থ উপদেষ্টা, বলা হচ্ছে the daily campus পত্রিকা থেকে। শিক্ষা বার্তা ডট কম পত্রিকাও একই রকম সংবাদ পরিবেশন করা হচ্ছে। বলা হচ্ছে, মহার্ঘ ভাতা নিয়ে সর্বশেষ যা জানালো অর্থ মন্ত্রণালয়। তো কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে, আর কি বলা হচ্ছে কর্মচারী পরিষদের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
প্রথমে আমরা জানবো মহার্ঘ ভাতা নিয়ে যে সিদ্ধান্ত হলো এবং যা জানালেন অর্থ উপদেষ্টা এই সংক্রান্ত বিষয়ে। সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। রোববার নয় ফেব্রুয়ারি সচিবালয় বিটে সাংবাদিকদের সংগঠন বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম আয়োজিত দেশের অর্থনীতিতে রেমিটেন্সের ভূমিকা বিষয়ক মত বিনিময় সভায় এসব কথা বলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সব শর্ত মানা হয় না, এজন্যই অনেক সময় বলা হয় আইএমএফ এর শর্ত ফেল করেছে বাংলাদেশ। এখনও সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে সিদ্ধান্ত নেয়নি বলে জানিয়েছে এই উপদেষ্টা। এবং তিনি বলছেন, সরকারের আয় ব্যয় ব্যালেন্স করতে হয়। শিক্ষকদের অনেক দাবি রয়েছে জানিয়ে তিনি বলেন, আমরা দেখেছি আগামী বাজেটে তাদের জন্য কি করা যায় চেষ্টা করে যাচ্ছি। সৌদি আরব সহ বিভিন্ন জায়গায় যারা অবৈধ কর্মী রয়েছে তাদের ব্যাপারে সরকার চিন্তাভাবনা করছে জানিয়ে উপদেষ্টা বলেন, রেমিটেন্স সরাসরি না পাঠিয়ে হুন্ডিতে পাঠানো হলে সরকারি রিজার্ভে টাকাটা যুক্ত হয় না, এটি হচ্ছে নেতিবাচক দিক। আমাদের দেশে যারা প্রবাসী কর্মী তারা অধিকাংশই অদক্ষ, কিন্তু ভারত, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশের প্রবাসী কর্মীরা দক্ষ, তারা পড়ালেখা করে যায়। এখন থেকে দক্ষ কর্মী পাঠানোর উপর জোর দিতে হবে। তিনি বলেন, যারা বলছেন কিছুই হচ্ছে না তাদের কথা সঠিক নয়, কিছুটা হলেও হচ্ছে। অর্থনৈতিক উন্নয়নে অনেক চ্যালেঞ্জ আছে, আমাদের হয়তো ব্যর্থতা আছে, আমাদের ভুল ত্রুটি থাকবে, আমরা বড় বড় ক্ষেত্রে হয়তো সংস্কার করতে পারবো না, কিন্তু এরপরে যারা রাজনৈতিক সরকার আসবে তাদের সক্রিয় হতে হবে। বাংলাদেশকে একটি কল্যাণমুখী রাষ্ট্র করতে হবে উল্লেখ করে উপদেষ্টা বলেন, যেটি রাজনৈতিক সরকারকে করতে হবে। এদিকে ডেইলি শিক্ষা ডট কম পত্রিকায় বলা হচ্ছে, পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দাবি, নেতাদের ডেকেছেন প্রধান উপদেষ্টা। এই সংক্রান্ত আমরা তথ্য জানবো এখন। আমাদের সাত দফা দাবি হলেও মূলত পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল দ্রুত বাস্তবায়ন, এই দফা দুটির প্রতি বেশি গুরুত্ব দিতে হবে। ছাত্র জনতা এবং বিপ্লবের মধ্যে দিয়ে বৈষম্যহীন দেশ গড়ার প্রত্যয়ে এই সরকার দায়িত্ব গ্রহণ করেছেন। পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল বাস্তবায়ন সহ সাত দফা দাবিতে আন্দোলনরত সরকারি চাকরিজীবী নেতাদের ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার নয় ফেব্রুয়ারি দুপুরে দুইটায় বাংলাদেশ সরকারি কর্মচারী আদায় ঐক্য পরিষদের ব্যানারে পনেরো সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে কথা বলবেন তিনি। সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক এবং ঐক্য পরিষদের সমন্বয়ক আসাদুল ইসলাম বলেন, দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন করছি। সর্বশেষ সাত ফেব্রুয়ারি শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ করেছি। এরপর আজ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের ডেকেছেন। পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল দেখা করতে যাচ্ছি আমরা। তিনি জানান, আমাদের সাত দফা দাবি হলেও মূলত পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল দ্রুত বাস্তবায়ন, এই দুই দফার প্রতি বেশি গুরুত্ব দেব। ছাত্র জনতা যে বিপ্লবের মধ্য দিয়ে বৈষম্যহীন দেশ গড়ার প্রত্যয়ে এই সরকার দায়িত্ব গ্রহণ করেছেন, আশা করি সরকারি কর্মচারীদের বেতন ভাতা নিয়ে যে বৈষম্যের শিকার সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝবেন এবং তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করবেন। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সভাপতি ওয়ারেস আলী, বাংলাদেশ সরকারি কর্মচারী পরিষদের সভাপতি জিয়াউল হক সহ আরও অনেকে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কর্মচারী পরিষদের সাত দফা দাবি যে পেশ করা হবে সেই সকল দাবিগুলো হচ্ছে পে কমিশন গঠন করে বৈষম্য মুক্ত নবম পে স্কেল ঘোষণা, বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ এবং গ্রেড সংখ্যা কমাতে হবে। পে কমিশনে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখা, অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ন্যূনতম ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদান, যে সকল কর্মচারী নিজ গ্রেডের বেতন বৃদ্ধি শেষ ধাপে পৌঁছে গেছে তাদের বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিত করা। এছাড়া রয়েছে বৈষম্যহীন এক এবং অভিন্ন নিয়োগ বিধি এবং আপগ্রেডেশন বা পদোন্নতি নীতিমালা বাস্তবায়ন। আপগ্রেডেশন বা পদোন্নতি নীতিমালা প্রণয়নের ক্ষেত্রে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে অনুমোদিত আপগ্রেডেশন, পদোন্নতি নীতিমালা পর্যালোচনা এবং সর্বোচ্চ সুবিধাপ্রাপ্ত অভিন্ন নীতিমালা বাস্তবায়ন করা এবং ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ শতভাগ আপগ্রেডেশন বা পদোন্নতি প্রদান করা। তো এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্র পত্রিকাগুলো বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হচ্ছে মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টা যা যা বলেছেন তার একটা শিরোনাম, যেটা আপনারা ইতোমধ্যে শুনেছেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে সবাই তাকিয়ে আছেন, তিনি মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল নিয়ে কি ঘোষণা দেন সে বিষয়ে, এবং সবাই প্রত্যাশা করছেন তিনি ভালো কিছু উপহার দিবেন সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য, এবং অধীর আগ্রহে রয়েছেন বাইশ লক্ষ কর্মচারী সারা বাংলাদেশের। সবার আশা পূরণ হোক, সেটাই আমরা সবাই প্রত্যাশা করি। সবার জন্য শুভকামনা।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।